একজন মানুষ শিবির বলে বা একজন মানুষ বাম রাজনীতি করে বলে তাকে হত্যাযোগ্য করা যাবে না তো। অনুশোচনা নাই, কারণ ওনারা মনে করেন মানে শেখ হাসিনা আসলে শেখ হাসিনাই একমাত্র মুক্তির সনদ দানকারী ছিলেন। শেখ হাসিনা না থাকলে সাম্প্রদায়িকতার রাজনীতি হবে, শেখ হাসিনা না থাকলে নারীর জন্য অনিরাপদ Bangladesh হবে, শেখ হাসিনা না থাকলে অন্যান্য আদিবাসী মানুষের, জাতিসত্তার মানুষের জন্য খারাপ Bangladesh হবে, যেগুলার কোনো ভিত্তি নাই, কিন্তু ওনারা এটা বিশ্বাস করেন। এটা তো একটা একটা বিশ্বাসের মতো, এটা তো একটা ধর্মের মতো। এখানে তো আসলে আপনি তার যুক্তি দিয়ে যদি কেউ বিচার করে তাহলে সে তো আসলে আওয়ামী লীগের সমস্ত ফল্ট, শেখ হাসিনার সমস্ত ফল্ট তার সামনে ক্লিয়ার হওয়ার কথা, কিন্তু সে যুক্তি দিয়ে এটাকে ডিল করছে না। এটা তার আবেগের জায়গা, এবং আবেগের জায়গায় যখন আপনি যুক্তিকে ব্যবহার করেন না, সেটা আসলে ধর্ম, সেটা কিন্তু আসলে রাজনৈতিক অ্যাফিলিয়েশন না, এটা আসলে রাজনীতি না, এটা এক ধরনের, আমি বলবো এটা একটা ঠিক কাল্টও না, মানে এটা একটা রিলিজিয়নের মতো হয়ে উঠেছে অলমোস্ট। It's like মানে তাদের যে ইডিওলজিক্যাল অ্যাপারেটাস সেটা এবং কালচারাল অ্যাপারেটাস সেটা অনেক মানে ডিপ। এই ডিপনেসটা আমরা আসলে কোনোভাবে অ্যাড্রেস করি নাই, কারণ বারবার কিন্তু ওই জায়গাটাকেই সামনে আনা হয়েছে। মুক্তিযুদ্ধ চলে যাবে, সব ইসলামিস্টদের হাতে চলে যাবে, সব ডানপন্থীদের হাতে চলে যাবে। এই যে ধরেন এই যে আশঙ্কার জায়গা তাদের জন্য, সেই আশঙ্কার জায়গা কিন্তু আপনারা আমার জন্য সত্যি। সব যদি ডানপন্থীদের হাতে চলে যায়, আমার কথা হচ্ছে Bangladesh এর মানুষ যদি ভোট দিয়ে ডানপন্থীদেরকেই ক্ষমতায় আনে তো আনুক, তো এটা তো আমাদের কিছু বলার নাই। কিন্তু প্রশ্নটা হচ্ছে গণতন্ত্র তো এরকমই হবে। হাউএভার এই যে প্রতিটা জিনিসকে ওই জায়গা থেকে দেখা, কারণ আসলে ওনারা বিশ্বাসই করেন নাই যে শেখ হাসিনা এগুলো করাচ্ছেন প্রথম জুলাই। তারপরে ওনারা যখন বিশ্বাস করে, যখন বাধ্য হয়েছেন বিশ্বাস করতে, তখন একটু একটু হয়তো মনে এক ধরনের মানে গিল্ট হলেও হতে পারে। সেই গিল্ট থেকে অনেকেই পরিবর্তন হয়েছেন, ছাত্রলীগ ছেড়ে দিয়েছেন, এটা ওটা ছেড়ে দিয়েছেন, এরকম লোকজন আছে। কিন্তু তারা যখন ওই বিষয়ের মধ্যে ইনভলভ হয়ে গেছেন তখন আর তাদের পেছনে ফেরার সুযোগ হয় নাই। কিন্তু যারা ইনভলভড হন নাই কিন্তু চুপ ছিলেন, তারা যেন এই এই অপেক্ষায় ছিলেন যে কখন আসলে যে শেখ হাসিনাই যে আসলে সত্যিকারের ঠিক ছিল, এই হত্যাকাণ্ডগুলোর চাইতে পুলিশ মেরেছে, এটা খুব গুরুত্বপূর্ণ। পুলিশের প্রতিটা হত্যাকাণ্ডের বিচার হইতে হবে, প্রতিটা হত্যাকাণ্ডই সমান নিন্দনীয়। কিন্তু তার মানে তো এই না যে পুলিশ মারা যাওয়ার আগে এই চোদ্দশো মানুষকে আপনারা খুন করেন নাই। কিন্তু এই প্রতিটা জিনিসের ক্ষেত্রে ওনাদের, আমার কাছে মনে হয় যে ওনারা আসলে কোনোভাবে মানতেই পারেন নাই কালচারালি। It's it's এটা একটা মানসগত জায়গাও, কারণ এটা মানে এই যে তাদের ইডিওলজিক্যাল যে অ্যাপারেটাস, কালচারাল অ্যাপারেটাস, এটা আমাদেরকে এত ওভারশ্যাডো করে রেখেছে যে আমরা মানে আমরা বলতে আমাদের মধ্যে যারা আওয়ামী লীগ করেছেন তারা তো এই Bangladesh এরই নাগরিক, সুতরাং তারা তাদের বেশিরভাগ অংশই মানে মনে করছেন শেখ হাসিনা যা কিছু করেছেন, এমনকি মানুষ হত্যা করলেও সেটা ঠিক ছিল। উনিশ তারিখে জাতীয় সংসদ ভবনের সামনে আমি গুলিকর লিখে দাঁড়িয়েছিলাম। আমাকে এসে একজন, আমাদেরই একজন সহকর্মী, নাট্যকর্মী সম্ভবত, উনি এসে জিজ্ঞেস করছেন, আপা আপনি কি জানেন যে আবু সাইদ যে শিবির? তো আমি না প্রথম প্রশ্নটা বুঝি নাই যে আবু সাইদ শিবির হয়েছে তো কি, মানে আমি তো কি করব। হ্যাঁ, তো উনি এটা আমাকে দুইবার প্রশ্নটা করেছেন। এটা আমি এই জন্যই বলতে চাই যে একজন মানুষ শিবির বলে বা একজন মানুষ বাম রাজনীতি করে বলে তাকে হত্যাযোগ্য করা যাবে না, তো তার হত্যাকে সেলিব্রেট করার কিছু নাই। এই জায়গাটা যদি আমরা না বুঝি তাহলে ওই যে বললাম বেয়ার মিনিমাম, যে আমরা নাগরিক হিসেবে কোথায় এক্সিস্ট করে, আমাদের মর্যাদাটা কোথায়, সেটা কিন্তু আমরা এস্টাবলিশ করতে পারি নাই।